Good morning friends, সবাই চলে আসেন। গুড মর্নিং সবাইকে, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আর আমরা আছি মোটামুটি, আমরা সেই রকম ভালো নেই, ঠিক আছে, মোটামুটি ভালো আছি। কি গো, ফোনটা কোথায়? ফোন কোথায়? ফোন আমরা আছি মোটামুটি ভালো, আর কি বলবো, আর কিছু বলার নেই আমার, সত্যি আর কিছু বলার নেই। কি যে করবো জানি না। আর আমার পায়ে যা ব্যথা হয়েছে হাঁটুতে, কালকে এত লাফিয়েছি না, আর মানে এমনিতেই আমার হাঁটুতে ব্যথা, আর কালকে তো এত লাফিয়েছি, আর সন্ধ্যা মানে সন্ধ্যার পর থেকে কখন পর্যন্ত মানে কি বলবো এত ব্যথা হয়েছে, মানে ইয়ে করতে পারছি না আর কি, সোজা করতে পারছি না পাটাকে, এরকম হয়ে গেছে ব্যথা। তো সকাল সকাল উঠেই বেশিক্ষণ থাকবো না, কারণ আমার নেটের খুবই প্রবলেম আছে, আর একটু সমস্যার মধ্যে আছি তাই, ঠিক আছে। তো সকাল সকাল উঠে মাম্মাকে নিয়ে আজকে চলে গেলাম স্কুলে। আমরা অটো করে গিয়েছি, আর ওর গাড়িতে পেট্রোল কি বলে পেট্রোল ছিল না, তো গাড়ি টেনে টেনে নিয়ে গিয়েছিল। তো আসার সময়, কারণ আমি যাওয়ার কারণ হচ্ছে এই যে মাম্মার মানে স্কুলের লাঞ্চ ব্যাগটা ছিঁড়ে গেছে, আর ওয়াটার বোতল কিনেছি, সেদিনই কিনেছি, কিন্তু এটা দিয়ে বলছে জল খেতে পারে না, ঠিক আছে। মানে ভালো বোতল কিনে দিয়েছি, ওই যে কি বলে ওগুলো স্টিলের নাকি জানি না, ওইগুলা কিনে দিয়েছি। তো প্রথমে যে যখন আগে যখন যেটা কিনে দিয়েছিলাম আর একটু ছোটো ছোটো থাকতে যখন কিনে দিয়েছিলাম তখন ওইটাতে পাইপ ছিল, তো এইরকমই খেত। তো এখন ভাবে ভেবেছিলাম একটু বড় হয়েছে তো এমনিতেই দেই খেতে পারবে। তো এই যে স্টিলের না স্টিলেরই বোধ হয় এগুলাকে কি বলে জানি না, এই বড় বোতল আর কি কিনে দিয়েছি। তো তখন নাকি ওইগুলোতে জল খেতে পারে না, পড়ে যায়, ঠিক আছে। <laughs> তো সেই কারণে আজকে আর একটা এই সেই কারণেই আমার যাওয়া। আর এই সেদিনই ব্যাগ কিনেছি, এই যে টিফিন নেওয়ার ব্যাগ কিনেছি, ওই স্কুল বন্ধ দেওয়ার এক মাস আগেই কিনেছি, ঠিক আছে। আর ওই ব্যাগগুলো একদমই ভালো না, মানে নতুন ব্যাগ, তারপরেও মানে উপরটা পুরো ছিঁড়ে গেছে, এই যে সেলাইয়ের সাইডগুলো একদম খুলে যায় আর কি, এরকম সেলাই দেওয়ার মতো কোনো অবস্থা থাকে না আর কি এরকম। তো আজকে আবার সেই কারণে আজকে আবার গিয়েছিলাম, ওই আমি গিয়েছিলাম, কারণ আমি না গেলে হবে না। তো আমি গিয়েছিলাম, গিয়ে একটা ব্যাগ নিয়ে আসলাম, একটা ওয়াটার বোতল নিয়ে আসলাম, তা ওর সঙ্গে একটু এই কলা আম এইগুলা, তারপরে একটু সবজি। আর সবজির কি দাম কি বলবো, মানে এতটুকুনো সবজি খাবারের নিচে পড়ে গেছে, কিন্তু এইরকম তিনশো টাকা, ঠিক আছে, এত দাম কি বলবো। আর এই যে এখানে নিয়ে এসেছি মাম্মার সঙ্গে, সব কিছুরই দাম বেড়েছে, ঠিক আছে। এখানে এই যে কলা আর আম, আম আছে, কলা আর আম, আর একটা আম কেটেছি আমরা খেয়েছি, তো আসলে দেবো কেটে। আর এই যে নিয়ে এসেছি ওর সাথে, মানে একটা বাচ্চাকে যে পড়াশোনা করানো, পড়াশোনা করানো তো সেটা তো আলাদা একটা মানে খরচা আছেই, তারপরে আলাদা করে খাওয়া দাওয়া, তেল, সাবান, শ্যাম্পু, ক্রিম, এই সব কিছু মিলিয়ে যে একটা বাচ্চাকে মানে কি বলবো মানে এত টাকা লাগে, মানে ভালোভাবে যদি একটা বাচ্চাকে যত্ন করে রাখতে হয় আর কি, একটা বাচ্চাকে যদি তুমি সেই রকমভাবে যত্ন করে রাখো তাহলে এত মানে কি বলবো, তো আমাদের কি করব, করতে তো হবে। আর ওই যে এই যে নিয়ে এই ব্যাগটা নিয়ে এসেছি, এই যে ব্যাগটা, কিন্তু এই ব্যাগগুলোও ভালো না, আরও একটু ভালো ব্যাগ দেখেছিলাম, ভালো ছিল, অনেকটা ভালো। আমার মনে হয় ওই ব্যাগটা মানে আর কি এরকম হয়তো ফাটতো না সাইডটা, কিন্তু এত দাম। আর এই মুহূর্তে যে আমাদের কাছে পয়সাও নেই, না হলে ওর পাপা তবুও বলছিলেন, বলছিল নিয়ে নাও, তো পয়সা একদমই নেই, আর হাত খালি করে রাখাটাও ভালো না। তো আমি বলছি ঠিক আছে পয়সা আসুক নেওয়া যাবে, আর এখন আপাতত এটা নিয়ে নাও, কারণ ছিঁড়া ব্যাগ নিয়ে গিয়েছে স্কুলে। তো এই যে ব্যাগটা, ওই যে এই এই ব্যাগগুলো কিন্তু একদম ভালো না, ঠিক আছে, তবুও পয়সার অভাবে নিয়ে এসেছি, কারণ ওই পয়সা যখন ইয়ে হবে তখন নিয়ে আসবো। আর এই যে এই বোতলটা নিয়ে এসেছি, এই যে হয়তো কালারটা একটু বেশি ইয়ে লাগবে, কারণ এটা পিঙ্ক কালার, আর এইদিকে জানলার থেকে হয়তো আলোটা আসছে। এই বোতলটা নিয়ে আসছি, এই যে কি বলবো, তো এসে দেখলে খুবই খুশি হবে বাচ্চা তো, মানে বাচ্চাদের, আর এটাই হচ্ছে সব থেকে বড়, মানে বাচ্চারা যদি খুশি থাকে না, মানে আমার মনে হয় মা বাবা না খেয়েই থাকতে পারবে, ঠিক আছে। আমরা তো খাওয়া ছেড়েই দিই, সত্যি কথা বলছি। তো এই যে দেখে খুব খুশি হবে, এই যে এই যে এই বোতলটা নিয়ে এসেছি, সুন্দর আছে বোতলটা, ঠিক আছে। এই একটু সুন্দরের জন্যই কত দাম নেই, এই এই বোতলটার দাম বলছি কত। আর এই যে এখানে পাইপ লাগানো আছে, ভিতরটা পুরো বোধহয় স্টিল নাকি এইরকম, ঠিক আছে ভিতরটা। আর কি করব, যতটুকু করার করতে তো হবেই, না করলে হবে না। এই যে জানি না খেতে পারবে কিনা, নিয়ে তো এসেছি। এইটার দাম নিয়েছে ফোর নাইন, এই যে চারশো নয় টাকা নিয়েছে, এই যে এটার দাম আছে চারশো নয় টাকা, ঠিক আছে, ফোর হান্ড্রেড নাইন রুপিস নিয়েছে। মানে কি বলবো, মানে আজকালকার মানে কোনো কিছু যে কিনা খুবই কষ্ট হয়ে যাচ্ছে, মানে বিশেষ করে আমাদের মতো যারা আছে তাদের তো খুবই কষ্ট। আর এইটাতে আছে এই যে ওর বডি লোশন নেই, এই যে বডি লোশন, বডি লোশন নেই, তার জন্য একটা বডি লোশন নিয়ে এসেছি। আর শ্যাম্পুও নেই, তার জন্য মানে ছোটো শ্যাম্পু নিয়ে এসেছি। টাকা পয়সা আসুক তারপরে এমনিতেই বড় নেওয়া হবে। তো আপাতত আমাদের হাত খুবই খালি। এই যে বডি লোশন, ঠিক আছে, ওর বডি লোশন একদমই শেষ হয়ে গেছে, আজকে কেটে লাগিয়ে দিয়েছি। এই যে এই যে আজকে এটাকে কেটে তারপরে আর এই যে শ্যাম্পু, শ্যাম্পু ছোটো থেকে নিয়ে এসেছি, কারণ বললামই তো পয়সার অভাব ওখানে, তার জন্য এগুলা নিয়ে এসেছি, ঠিক আছে। মানে কী যে করি, মানে এইটা চিন্তা, টেনশন। মানে তারপরে আরও কি নেওয়া, মিল্ক নেওয়া হয়েছে দুটো, কি বলে রোল, কিম রোল আর কি, কিম রোল দুটো নেওয়া হয়েছে। তো বোতলটা এমনিতে সুন্দর হাত সুন্দর আছে, তবে এইখানে একটু মানে খুঁত আছে, এখানে কিছু লেগে দাগ পড়ে গেছে মনে হচ্ছে। এগুলা এরকমই, যতই দেখে কিনো, ঘরে নিয়ে আসার পরে দেখবে একটা না একটা কিছু আছে, ঠিক আছে। তো এটাকে আমাকে ওয়াশ করে সুন্দর করে জল ভরে রাখতে হবে, গরম জল দিয়ে একবার ওয়াশ করে একটু জল ভরে রেখে তারপরে এটাকে ভালো করে জল ফেলে তারপরে এটাকে ইউজ করা যাবে, ঠিক আছে। তো আমি এরকমই করি, যখন নতুন কোনো বোতল টোতল নিয়ে আসি ভালো করে ওয়াশ করে জল ভরে রেখে দিই, তারপরে এই জলটা ফেলে আবার গরম জল দিয়ে আবার ধুয়ে তারপরে গিয়ে মানে আর কি ইউজ করা এরকম। তো এইটাই বলছি। আর আজকে আমার যাওয়ার কথা ছিল না, ওই তার জন্যই আমি যাইনি আজকে, না হলে আজকে গেলে হয়তো ভালো হতো। তবে কালকের থেকে আমি যাব, আর কালকের থেকে এরকম টাইমে আমি আসবো না, ঠিক আছে। আমি বিকেলে আসবো লাইভে, বিকেলে বলতে এই সন্ধ্যার পর দিকে আসবো। ও এই কারণেই যাইনি, এই যে একটা বোতল কিনতে হবে, বিকেলে আবার ডান্স ক্লাস আছে, তারপরে ব্যাগ কিনতে হবে, তো সেই কারণেই আমার আর কি আজকে যাওয়া হলো। তো কালকের থেকে আমি সকালে জানি না টাইম টাইমে মানে ভিডিও দিতে পারবো কি না জানি না, তো কালকের থেকে সকাল আমাকে যেতেই হবে। আর সবাই কি হলো, সবাই দেখি চলে গেলেন। আমিও বেশিক্ষণ থাকবো না, ঠিক আছে, আমার এটা তো নেট নেই, এক্ষুনি বুঝি নেট চলে যাবে এইরকম আর কি। আর কালকে ওই শর্ট ভিডিও দুটো করে রেখেছিলাম, তার জন্য কি গো একটু ওয়াইফাই দাও তো।
ওইবার আবারও দেখি নেট এখন নেট চলে
হুম,
ফাইভ জি নেট চলে আর না
কেন
আবারও দেখি একটু সময় চলে।
কালকের থেকেই প্রবলেম করছে, কালকের থেকেই চলছে না। ওই যে এখানে একটু ইয়ে আছে,
হুম।
কিসের লাগে দাগ গেল কেন, এগুলা ধুইলে বোধ কালার উঠবো না।
আমার ঘুম আসছে।
হ্যাঁ, বেডশিটটা ইয়ে করে ঘুমাই, ওটার উপরে না ক্লিন করবো আমি, ধুয়ে দেবো। বেডশিটের উপরে না গো, আমি বেডশিটটা ধুয়ে দেবো। তো সবাইকে বাই বাই, কারণ আমি আর বেশিক্ষণ থাকতে পারছি না, থাকার ইচ্ছা থাকলেও আমি থাকতে পারবো না। তার কারণ হচ্ছে ওই প্রবলেম। বাই বাই সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আর হয়তো আমার যারা আমাকে কমেন্ট করে তারা হয়তো কেউ আসতে পারেনি বোধহয়, মনে হয় নেই বোধহয়, তার জন্য না হলে অবশ্যই কমেন্ট করতো। সবাইকে বাই বাই। আর কি বলবো, হুম, অবশ্যই আমার পাশে থাকবেন সবাই, একটু আমাকে একটু হেল্প করবেন, কারণ কি বলবো খুবই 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 মানে প্রবলেমের মধ্যে আছে, ঠিক আছে? তো সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ, প্লিজ সবাই একটু সাপোর্ট করবেন। আমাদের মতোই কি বলবো যারা আছে তাদেরকে যদি সাপোর্ট না করেন তাহলে করবেন কাকে, ঠিক আছে? তো এটাই হচ্ছে সব থেকে বড় কথা, যাদের না যাদের পাশে থাকার কথা আর কি, ঠিক আছে, যাদের পাশে কারোর প্রয়োজন তাদের পাশে কেউই থাকে না, ঠিক আছে? আর যাদের পাশে কোনো প্রয়োজন নেই তাদের পাশে দেখবে সবাই, এটাই হচ্ছে নিয়ম। তো যার আছে তার সব, সব আছে, ঠিক আছে, আর যার নেই তার কিছুই নেই। তো এটাই হচ্ছে কিন্তু, এটা কিন্তু সত্যি, যার দেখবে যার দেখবে সব কিছু আছে, তার কোনো কিছুর অভাব নেই, তার দেখবে সব আছে। আর যার নেই তার দেখবে একদম মানে সব দিকে সে আর কি দুর্বল, এইরকম আর কি। তো মানুষ কি আর সবসময় একরকম থাকে? সবসময় তার একরকম থাকে না, হয়তো আজ কষ্ট করবে, কাল হয়তো ঠিক মানে <clears throat> ভালো থাকবে, এরকম আর কি। তো আমিও এরকম একটা সময় খুবই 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 জল ছেড়ে চলে গেল দেখি, হ্যাঁ কি গো জল টল ছাড়িয়া দেখি গেল। তো আমি এরকম ছিলাম একটা সময়, মানে মানুষের কাছে কি বলবো, মানে এত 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 মানে কেউ মানে ভালো মানে ভালো মুখ করে তাকাতো না, ঠিক আছে, এইরকম এইরকম তাকাতো। মানে একটা সময় খুবই এরকম ছিলাম, তবে ভগবানের আশীর্বাদে হয়তো এখন একটু, হয়তো না, এখন অনেক ভালো আছি। তবে ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি, আমার বেশি কিছু লাগে না, আমার কিচ্ছু চাই না, শুধু আমার পরিবারের কাছে যেন আমি থাকতে পারি, আর যেভাবে চলে যাচ্ছে এইভাবেই যাতে আমাদের দিনটা কেটে যায়, আমার আর কিচ্ছু চাই না, সবাই যেন সুস্থ থাকি, ঠিক আছে? তো এটাই আমি সব সময় কামনা করি, আমার যে এটা লাগবে এটা লাগবে আমার কিচ্ছু চাই না। হ্যাঁ ঠিক আছে, একবেলা একবেলা হয়তো কম খেয়ে থাকবো, তবুও যাতে আমার পরিবার মানে পরিবার, আমার মেয়ে, আমার হাজব্যান্ড, ওরা যেন সুস্থ থাকে। আমরা যেভাবে কষ্ট করে চলে যাচ্ছি এইভাবেই আমাদের কষ্ট করেই আমাদের দিন কাটুক, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তবে এই মানুষরা, এই মানুষ আমার হাজব্যান্ড, আমার মেয়ে, আমি, আমরা যেন সুস্থ থাকি আর কি, এটাই, আর কিচ্ছু না, এটাই চাই। আর টাকা পয়সা, মানুষ তো বেঁচে থাকলে সবই থাকে, তাই না? কষ্ট করে হয়তো একবেলা না হয় কষ্ট করেই খাবো, কি হয়েছে, তো এটাই আর কি। কারণ এখন না আমার খুবই ভয় লাগে, ঠিক আছে, খুব ভয় লাগে, সবার জন্য চিন্তা হয়, ঠিক আছে। তো ঠিক আছে, বাই বাই, কথা বলে নিয়েছি আমি, আর এখন আর চলে যাচ্ছি, বাই বাই। কালকের থেকে হয়তো আর বিকালে, বিকালের দিকে আসবো, হয়তো না, কালকের থেকে সন্ধ্যা পরে আসবো, ঠিক আছে। সবাইকে বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই বোনটাকে একটু সাপোর্ট করবেন প্লিজ, হাত জোড় করে আপনাদের কাছে একটু রিকোয়েস্ট করছি, আপনারা প্লিজ আমাকে একটু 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 সাপোর্ট করবেন, ঠিক আছে। কারণ আমি খুবই মানে কি বলবো, খুবই একটা খারাপ, কি বলবো, খুব একটা খারাপ পরিস্থিতিতে আছি। আর আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, এটাই বলবো। আর কি বলবো, বললে অনেক কিছু বলার আছে, কিন্তু আমি না এত কিছু খুঁজে খুঁজে বের করে আমি বলতেও চাই না, কারোর সম্বন্ধেও আমি কিছু বলতে চাই না, ঠিক আছে। মনের ভিতরে তো অনেক কষ্ট আছে, অনেক কিছু আছে, সেইগুলো যদি বলি তাহলে হয়তো অনেকেরই মুখ ফুলে যাবে, ঠিক আছে। তো মানুষ কিন্তু দেখবে তোমাকে, তোমাকে যখন অবহেলা করবে বা যে কোনো জিনিস তোমাকে করবে, ঠিক আছে, যে কোনো জিনিস, কিন্তু তা যখন তুমি বলবে যে সে এটা করেছে, ওইটা করেছে, ওইটা করেছে, তখন দেখবে তার মুখটা ফুলে গেছে, তখন দেখবে আর মুখের দিকে তাকানো যাবে না, ঠিক আছে। তো আমি শুধু এটাই ভাবি যে করার আগে তো ভাবলেই হয়, তাই না? আর করার পরে যখন আমি তো বলবোই, আমাকে কে কি করেছে না করেছে আমি তো সেগুলো বলবোই, ঠিক আছে। আমি তো আজ না কাল আমি তো বলবোই। হুম, আমার, আমার সাথে যা হয়েছে আমি তো সবই বলবো। তো করার সময় বাবার বাবা উচিত ছিল, তখন তো আমার, আমার তো কিছু করার নেই, আমি বলবো। তবে এখন না, সময় আসুক, সময়ের সাথে আমি সব বলবো, ঠিক আছে।